উপদেষ্টা asif mahmud sojib ভূঁইয়া ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিপ্পান্ন লক্ষ টাকা ব্যয়ে ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গীতে পাবলিক লাইব্রেরি ভবনের ভিত্তিপ্রস্তরের উদ্বোধন করেন।
চল্লিশটা উপজেলায় মাননীয় উপদেষ্টা মহোদয় একটু আগে আপনি দেখলেন যে আমাদের লাইব্রেরি পাবলিক লাইব্রেরি উদ্বোধন করলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব asif mahmud sojib ভূঁইয়া।
বৃহস্পতিবার দুপুরে বালিয়াডাঙ্গী উপজেলার পরিষদ হলরুমে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud sojib ভূঁইয়া ভিডিও কনফারেন্সের মাধ্যমে বালিয়াডাঙ্গীতে পাবলিক লাইব্রেরির ভবনের ভিত্তিপ্রস্তরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথ, উপজেলা প্রকৌশলী কর্মকর্তা মাইনুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা সাজ্জাদ হোসেন সোহেল সহ উপজেলা অন্যান্য কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা। এর আগে গত পঁচিশ ডিসেম্বর বালিয়াডাঙ্গীতে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা asif mahmud sojib ভূঁইয়া বালিয়াডাঙ্গীতে একটি লাইব্রেরি নির্মাণের প্রতিশ্রুতি দেন।
চুয়াল্লিশটা উপজেলায় প্রত্যেকটা উপজেলায় এই পাবলিক লাইব্রেরি স্থাপনের জন্য তিপ্পান্ন লক্ষ টাকা করে বরাদ্দ দিয়েছে। আপনারা জানেন, উনি যখন আমাদের এই উপজেলায় ডিসেম্বর মাসে এসেছিলেন, উনি নিজে কমিটমেন্ট করে গেছিলেন যে এই উপজেলার একটা পাবলিক লাইব্রেরি করা হবে, তার জন্য পঞ্চাশ লক্ষ টাকা ডিক্লারেশন দিয়েছিলেন। কিন্তু সেটা প্রত্যেকটা উপজেলায় যেহেতু তিপ্পান্ন লক্ষ টাকা করে বরাদ্দ, সেই হিসাবে আমার আমাদের উপজেলাও তিপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে।